শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু কহিলেন বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কি সুন্দর কবিতা। আমরা ছোটবেলা থেকে প্রতি বছর বিভিন্ন অনুষ্ঠানে বা এখন মোবাইলে আমরা প্রতিনিয়ত এই কবিতা শুনতে পাই। এই কবিতা কোন ছন্দে লেখা বলুন তো? মাত্রাবৃত্ত ছন্দ। মাত্রাবৃত্ত কাকে বলে? মাত্রাবৃত্ত হচ্ছে যে ছন্দ বদ্ধাক্ষর দুমাত্রা পায়, মুক্তাক্ষর এক মাত্রা। এই কথাটা সব সময় মনে রাখবেন। মাত্রাবৃত্ত ছন্দ বদ্ধাক্ষর দুমাত্রা, মুক্তাক্ষর এক মাত্রা এবং মধ্যম গতিতে এই কবিতাটা আবৃত্তি হয়। তাহলে মাত্রাবৃত্ত ছন্দ, ছন্দ যে কথাটা বলছি, ছন্দ কি? ছন্দ হলো ছাঁচ, শিল্পিত বাক রীতি, অর্থাৎ কবিতা ছড়া লেখার পদ্ধতি, সেটাই হলো ছন্দ। এই ছন্দ লিখতে গেলে আমাদের আগে পর্ব জানতে হবে। পর্বটা কি? পর্ব হচ্ছে আমরা কোনো কবিতার পাঠ করার সময় এক নিঃশ্বাসে যে মানে নিঃশ্বাসের বিরতি পর্যন্ত যতটুকু পড়ি সেটাই পর্ব। যেমন শুধু বিঘে দুই, এখানে কিন্তু হালকা থামলাম। ছিল মোর ভুঁই, এখানেও হালকা থামলাম। আর সব গেছে ঋণে, আর সব গেছে বলে হালকা থেমে তারপর ঋণে গিয়ে একটু বেশি থামা হলো। তাহলে এই যে কবিতার ধাপে ধাপে যে থেমে থেমে যে পাঠ করা, এই এক একটা থামার বিষয় হলো পর্ব। এই পর্ব মেনে পর্বে আমরা এই যে কবিতাটা, এই কবিতাটা মাত্রাবৃত্ত ছন্দে এবং ছ মাত্রা করে প্রতি পর্বে আছে। তাহলে কীরকম? যেমন শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সব গেছে ঋণে। এই প্রথম যে লাইনটা, এটা কবিতার ভাষায় বলা হয় পংক্তি। আর ওর সাথে যদি দ্বিতীয় লাইন যোগ করে দিই, যেমন বাবু বলিলেন বুঝেছ উপেন, এ জমি লইব কিনে, তখন ওটা একটা মানে পূর্ণ বাক্যে পরিণত হলো। ওই ঋণের সাথে কিনে মিল দিয়ে একটা পূর্ণ বাক্যে পরিণত হলো, তখন আমরা একে কবিতার ভাষায় বলছি চরণ। আর তিন চারটে চরণ বা ছ আটটা লাইন একসাথে লেখার পরে যদি একটা পূর্ণাঙ্গ মনের ভাব প্রকাশ করে, তাকে আমরা কবিতার ভাষায় বলি স্তবক, যাকে গদ্যের ভাষায় যাকে পংক্তি বলা হয়, এই যে গদ্যের ভাষায় যাকে অনুচ্ছেদ বলা হয়। তো যাই হোক, আমরা এই কবিতাটা যে মাত্রাবৃত্ত, প্রতি পর্বে কত কত মাত্রা আছে সেটা জানতে গেলে আমাদেরকে প্রথমে জানতে হবে অক্ষর। অক্ষরটা কি? অক্ষর হচ্ছে বাগযন্ত্রের স্বল্পতম প্রয়াসে উচ্চারিত যে ধ্বনি, সেটাই হলো অক্ষর। যেমন একটা উদাহরণ দিচ্ছি, কাহিনী। এই শব্দটা, কাহিনী শব্দটা তিনবার উচ্চারিত হচ্ছে, কা হি নি, কয়েকের কা যুক্ত হয় সে হি যুক্ত দন্ত নয় সে নি, তাহলে তিনবার উচ্চারিত হলো। এখানে অক্ষর হচ্ছে তিনটে। অক্ষরকে আমরা দুটো ভাগে ভাগ করি, একটা হচ্ছে মুক্তাক্ষর, একটা বদ্ধাক্ষর। মুক্তাক্ষর হচ্ছে স্বরান্ত আর বদ্ধাক্ষর হচ্ছে ব্যঞ্জনান্ত। তো যেমন একটা শব্দ আমি বলছি, যেমন আমা, আমাদের, আ যুক্ত মা যুক্ত দের, তাহলে আমাদের শব্দটা আ নিজেই স্বরধ্বনি স্বরবর্ণ, মা মা ময়াকারের শীষে আকার মানে ওই স্বরবর্ণ উচ্চারিত হচ্ছে, দের দয়কার দের, এখানে ব্যঞ্জন ধ্বনি উচ্চারিত হচ্ছে। তাহলে এই শব্দটা তিনবার ভাঙা যাচ্ছে, আ মা দের, তাহলে আ আর মা দুটোই স্বরধ্বনি অর্থাৎ মুক্তাক্ষর। আর মুক্তাক্ষর আমরা আগেই বলেছি যে মুক্তাক্ষর একমাত্রা পায় আর বদ্ধাক্ষর দুমাত্রা। সুতরাং আ মা এ দুটো এক এক পাচ্ছে, আর দের বদ্ধাক্ষর দের দুমাত্রা পাচ্ছে। তাহলে মাত্রাবৃত্ত ছন্দে আমাদের আ এক মাত্রা, মা এক মাত্রা, দের দু মাত্রা, মোট চার মাত্রা হচ্ছে। তাহলে এই যে কবিতাটা পাঠ করলাম, শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, এটা কত কত মাত্রা আছে একটু দেখে নেওয়া যাক। যেমন হচ্ছে সু ধু, বি ঘে দুই, সু নিজেই মুক্তাক্ষর, ধু মুক্তাক্ষর, তাহলে দুটো শুধু হচ্ছে দুমাত্রা হলো এক এক দুই, বি মুক্তাক্ষর, ঘে মুক্তাক্ষর, তাহলে এক এক দুই, আর দুই দুই দয়সৌ হস্যই, দয় হস্যৌ আর সঙ্গে হস্যই, দুটো হস্যৌ আর হস্যই মিলে দীর্ঘ উচ্চারণ হচ্ছে, অর্থাৎ বদ্ধাক্ষর হয়ে যাচ্ছে দুই, বদ্ধাক্ষর দুমাত্রা। মাত্রাবৃত্তের নিয়ম অনুযায়ী বদ্ধাক্ষর দুমাত্রা। তাহলে প্রথম পর্বে শুধু বিঘে দুই পাচ্ছি কত? ছ মাত্রা। ছিল মোর ভুঁই, ছি এক মাত্রা, লো এক মাত্রা, মোর বদ্ধাক্ষর দুমাত্রা, ভুঁই বদ্ধাক্ষর দুমাত্রা, তাহলে ছিল মোর ভুঁই ছ মাত্রা। আর সব গেছে, আর বদ্ধাক্ষর দুমাত্রা, সব বদ্ধাক্ষর দুমাত্রা, গে ছে মুক্তাক্ষর, গে মুক্তাক্ষর, ছে মুক্তাক্ষর, তাহলে এই পর্বে দাঁড়াচ্ছে ছ মাত্রা। আর ঋণে রি মুক্তাক্ষর, নে মুক্তাক্ষর, তাহলে আমরা অপূর্ণ পর্বে পাচ্ছি দুই। তাহলে শুধু বিঘে দুই ছমাত্রা, ছিল মোর ভুঁই ছমাত্রা, আর সব গেছে ছমাত্রা, ঋণে দুমাত্রা। এই যে ছয় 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 দুই, এই মাত্রা বিন্যাসে পুরো দুবিঘে জমি কবিতাটা লেখা। এবার আপনারা মাত্রাবৃত্ত ছন্দে বিভিন্ন মাত্রায় লিখতে পারেন, কিন্তু মাত্রাবৃত্ত সাধারণত চার মাত্রা দিয়ে শুরু হতে পারে, যেমন পাঁচ মাত্রা দিয়েও হতে পারে, ছ মাত্রা তো এক্ষুনি বললাম ছ মাত্রা দিয়ে হয়, আর সাত মাত্রাও হয়। চার মাত্রা আমি একটা উদাহরণ দিচ্ছি, আমরা ছোটোবেলায় পড়েছি, আলো হয় চার মাত্রা, গেল ভয় চার মাত্রা, চারিদিক চার মাত্রা, ঝিকি মিক চার মাত্রা। তাহলে চার চার আমরা মাত্রাবৃত্তি লিখতে পারি, আবার পাঁচ মাত্রাও লিখতে পারি। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, বহিছে হাওয়া উতল বেগে, আকাশ ঢাকা সজল মেঘে, ধ্বনিছে উঠে কেকা। বহিছে হাওয়া পাঁচ মাত্রা, উতল উতল বেগে পাঁচ মাত্রা। পরের লাইনে দেখুন, আকাশ ঢাকা পাঁচ মাত্রা, সজল মেঘে পাঁচ মাত্রা।
পরের লাইনে ধ্বনিছে উঠে পাঁচ মাত্রা, কেকা দুমাত্রা। তাহলে রবীন্দ্রনাথের এই পাঠিকা কবিতা পাঁচ মাত্রার কবিতা। ছ মাত্রার কবিতা আমি আরেকটা উদাহরণ দিচ্ছি, যেমন হচ্ছে সেদিন শারদ দিবা অবসান, শ্রীমতী নামে সে দাসী, পূর্ণ শীতল সলিলে নাহিয়া, পুষ্প প্রদীপ থালায় বাহিয়া, রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি। কি সুন্দর কবিতা। সেদিন শারদ ছমাত্রা, দিবা অবসান ছমাত্রা, শ্রীমতী নামে সে ছমাত্রা, দাসী দুমাত্রা। পরের লাইনে দেখুন ভাঙা মাত্রা আসছে, পূর্ণ শীতল সলিলে নাহিয়া, পূর্ণ শীতল ছয়, সলিলে নাহিয়া ছয়, পরের লাইনে পুষ্প প্রদীপ ছয়, থালায় বাহিয়া ছয়। তার মানে ছয় ছয়ে মাত্রা মাঝখানে থাকছে। এবং শেষ লাইনটা দেখুন, রাজমহিষীর ছমাত্রা, চরণে চাহিয়া ছমাত্রা, নীরবে দাঁড়ালো ছমাত্রা, আশি দুমাত্রা। তাহলে এই হচ্ছে ছয়ের মাত্রা। আপনি সাত দিয়েও শুরু করতে পারেন। সাত দিয়ে আমি একটা উদাহরণ দিচ্ছি, আমার নিজের লেখা কবিতা, এই কয়েকদিন দু তিন দিন আগে ফেসবুকে দেওয়া কবিতার নাম বৌমা। দেখুন সাত মাত্রা, সাত মাত্রা। আমাদের বৌমা ফুল দেয় খোপাতে, ভীষণ পরিপাটি ঘরদোর গোছাতে, বিনুনি বাঁধে ভালো ভাঁজে ভাঁজে গুছিয়ে, দারুণ লাগে যেই শাড়ি পরে কুচিয়ে। তাহলে আমাদের বৌমা সাত মাত্রা, ফুল দেয় খোপাতে সাত মাত্রা। পরের লাইনে দেখুন ভীষণ পরিপাটি সাত মাত্রা, ঘর দোর গোছাতে সাত মাত্রা। তাহলে সাত সাতে। পরের লাইনেও তাই, বিনুনি বাঁধে ভালো সাত, ভাঁজে ভাঁজে গুছিয়ে সাত, দারুণ লাগে যেই সাত, শাড়ি পরে কুচিয়ে। তাহলে আপনি চার চার দিয়ে শুরু করতে পারেন, পাঁচ পাঁচ দিয়ে শুরু করতে পারেন, ছয় ছয় দিয়ে লিখতে পারেন, আবার সাত সাত দিয়েও কবিতা, মাত্রাবৃত্ত কবিতা লিখতে পারেন। তাহলে মাত্রাবৃত্ত নিয়ে আমি আজকের যে আলোচনা করলাম, নিশ্চয়ই মাত্রাবৃত্ত সম্বন্ধে কিছুটা আইডিয়া হবে। পরের দিন আমি অক্ষরবৃত্ত সম্বন্ধে আরেকটি ভিডিও করে ছাড়ব। আজকের এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকুন।